Hello everyone, welcome back to my channel. তো আজকে সকাল সকাল উঠে গিয়েছি ডায়মন্ড হারবার, কেননা বান্ধবীরা সব আসবে আর প্রচুর কেনাকাটা আছে, তাই গিয়েছি। তো এখানে আমি সকাল সকাল রেডি হয়ে চলে গেছিলাম। আর আজকের কিন্তু বাড়িতে যে মেশিনটা আমি কিনেছিলাম তার কিন্তু আজকের আসবে সেটিং করাতে। তো আমি ছিলাম না বাড়িতে, আমার দাদা বাড়িতে ছিল, তো ও সবকিছু দেখে নেবে। আর এখানে আমার বান্ধবীর সাথে একটুখানি আমি হাঁটাচলা করে একটুখানি দেখছিলাম। অনেকদিন পরে দেখা হয়েছে, সত্যি কথা বলতে ও এখানে ছিল না, ও বাইরে ছিল, তো এসছে। তারপরে আমরা ভিতরে চলে গেলাম, কি কি কাপড় কিনবো সেগুলোই দেখছিলাম। আর এই কাপড়টা এত সুন্দর লাগছিল, তো এটা আমি কিনিনি, এটা ও কিনেছে। কেননা আমি এই কারণে কিনিনি, কেননা আমি কোনো ডিসিশন নিইনি যে কি ডিজাইন করব। তাই কোনো রকমের কাপড় উল্টোপাল্টা না কেনাই বেটার, আগে ডিসিশন নিয়ে গিয়ে কাপড় কিনতে হবে, তাহলে বেটার হবে। তো ওই জন্য ও আজকের কিনেছে। আমার অনেক কাজ ছিল, তো ও সমস্ত মেজারমেন্ট নেওয়া বাদ বাকি ও অনেক কিছু কিনেছিল, আর ইভেন আমারও অনেক কিছু কেনার ছিল যেগুলো আমি কিনেছিলাম। তো এখানে দোকানে ওকে বলছিলাম যে একটুখানি দেখ, ও কিনতে এতই ব্যস্ত যে দেখলোই না। যাই পারে হোক, তারপরে বাড়িতে চলে এলাম। অনেকক্ষণ পরে এসেছি, আর এসেই দেখলাম যে কাকু চলে এসেছে, মানে যেই কাকুটা আসার কথা। তো মেশিনটা কিন্তু আমার পুরো রেডি করে দিয়েছে। আমি তো দেখে বেশ খুশি হয়ে গেছি, কারণ আমি সকালবেলা বেরিয়েছি আর আস্তে আস্তে প্রায় 3টে বেজে গেছিলো। আর আজকের ক্লাসটা আমি রাত্রেবেলায় রেখেছিলাম, কেননা আমি আজকের বিকালবেলা ক্লাসটা করতেই পারতাম না। আর মেশিনটা দেখে আমি এত খুশি হয়েছি কি বলবো, মানে আমি খুবই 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 খুশি। আর এত স্পিড না মেশিনটা, জাস্ট বলে বোঝাতে পারবো না। ফাইনালি আমার মেশিনটা সেট হয়ে গেছে, আমি এবার কাজ করার জন্য রেডি, মানে খুব এক্সাইটেড হয়ে আছি। আর এখানে অন অফ করে আমি দেখছিলাম, মানে আমার এত বেশি ভাল লাগছিল আমি কি বলবো। তো একটুখানি আপনাদের চালিয়েও দেখিয়ে দেবো। আর দাদা বাড়ি ছিল বলে না আমার অনেকটা হেল্প হয়েছে, কারণ ও সবকিছু দেখে নিয়েছে, পরে আমাকে বুঝিয়ে দেবে। আমি থাকলে হয়তো কিছুই করতে পারতাম না। আর ফাইনালি এটা হয়ে গেছে, একটুখানি ক্যাদ মেরে নিচ্ছিলাম। তো একটুখানি চালিয়ে আপনাদেরকে দেখাই, দাঁড়ান যে কেমন কি হয়েছে। আপনারা বলবেন কমেন্ট করে যে কেমন কি হয়েছে। আর এখানে আমার সমস্ত মেশিনগুলো পাশে আমি এইভাবে রেখে দিয়েছিলাম, কেননা এই মেশিনটা না অনেকটা বড়, তো অন্য মেশিনগুলো একটুখানি সরাতে হয়েছিল, তো তাই পাশে রেখে দিয়েছি। তো এখানে আমি একটুখানি চালু করে দেখাচ্ছি যে এই স্পিডটা না খুব বেশি। আমি প্রথমে কি করেছি বলুন তো, একটুখানি কম করে দিয়েছি, তার কারণ এত স্পিড প্রথম প্রথম স্বাভাবিক, প্র্যাকটিস তো নেই, তো খুব তাড়াতাড়ি চলে যাচ্ছিলো, মানে আমি না কন্ট্রোল করতে পারছিলাম। জাস্ট একদিন হলে আমি এটা কন্ট্রোল করতে পারবো, তেমন কিন্তু অসুবিধা হবে না। আর এখানে একটুখানি চালিয়ে দেখাচ্ছি দেখুন। আর এখানে কোনো রকম কিন্তু আমি ফাস্ট করিনি, এটা চলছে। আর আমি বুঝতেই পারছেন কত আস্তে আস্তে পরিমাণে আমি চালাচ্ছি। পরে এই স্পিডটা আমি ভালো করে আপনাদের দেখিয়ে দেবো। তো কেমন লাগলো চালু করার পরে অবশ্যই জানিয়ে দিন। আমি কিন্তু খুবই খুশি, মানে সত্যি কথা বলতে আমি এত খুশি যে আমি বলে বোঝাতে পারবো না। তারপরে আমি তো সারাদিন কিছু খাওয়া দাওয়া করিনি, তো তারপরে খাওয়া দাওয়া করি, মাংস করেছিল মা বাড়িতে, তো খাওয়া দাওয়া করলাম, একটুখানি চাটনি করেছিল, আর এখানে ছিল শসা। তো এইভাবে দিনটা কাটালাম। আজকের জন্য এই পর্যন্ত।